এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের কেবিনের সামনে বুধবার সন্ধ্যায় হঠাৎ তৎপরতা লক্ষ্য করা গিয়েছে। সেখানে চলে এসেছে জোকা ইএসআই হাসপাতালের অ্যাম্বুলেন্স এবং কেন্দ্রীয় বাহিনী। ইডি আধিকারিকেও এসএসকেএম হাসপাতালে পৌঁছে গিয়েছেন। হাসপাতালের হৃদরোগ বিভাগে রয়েছেন সুজয়। তার দরজার সামনে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা দাঁড়িয়ে পড়েছেন। জল্পনা, বুধবারই কাকুকে নিয়ে যাওয়া হতে পারে ইএসআই হাসপাতালে। সেখানে তার কণ্ঠস্বরের নমুনা পরীক্ষার কথা রয়েছে। নিয়োগ দুর্নীতি মামলায় ইডির দুই তদন্তকারী আধিকারিক মিথিলেশ মিশ্র এবং মুকেশ কুমারকে এসএসকেএম এর হৃদরোগ বিভাগে ঢুকতে দেখা গিয়েছে। নিয়োগ মামলার তদন্তের স্বার্থে কাকুর গলার স্বরের নমুনা পরীক্ষা করা জরুরি বলে জানিয়েছে ইডি। কলকাতা হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও এখনও পর্যন্ত তা করে ওঠা হয়নি। নিয়োগ মামলায় গ্রেপ্তার হওয়া কাকুর শারীরিক পরিস্থিতির অবনতি হওয়ায় তাকে জেল থেকে এসএসকেএমে পাঠানো হয়েছিল। সেখানকার চিকিৎসকদের দাবি, সুজয় শারীরিকভাবে কণ্ঠস্বরের নমুনা দিতে প্রস্তুত নন। বারবার এসএসকেএমে গিয়ে সুজয়ের শারীরিক অবস্থার খোঁজ নিয়ে আসেন ইডি আধিকারিকেরা। তাদের অভিযোগ, এসএসকেএম কর্তৃপক্ষ ইচ্ছে করে কাকুকে আটকে রেখেছেন, তার গলার স্বরের নমুনা সংগ্রহ করতে দেওয়া হচ্ছে না। এসএসকেএম এর ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠার পর হাইকোর্টের নির্দেশ দেয় ইএসআই হাসপাতালে কাকুকে নিয়ে গিয়ে শারীরিক পরীক্ষা করানো হবে। তার গলার স্বরের নমুনা সংগ্রহ করা যাবে কিনা তা ও জোকা ইএসআই এর মেডিকেল দল ঠিক করবে বলে জানিয়ে দেয় আদালত। এরপর একদিন ইএসআইতে নিয়ে যাওয়ার জন্য কাকুর কেবিনের সামনে পৌঁছে গিয়েছিল অ্যাম্বুলেন্স, কিন্তু সেদিনও তাকে হাসপাতাল থেকে বার করা যায়নি। এসএসকেএম কর্তৃপক্ষ জানিয়েছিলেন, আগের দিন রাত থেকে সুজয়ের শারীরিক অবস্থার অবনতি হয়েছে, তাকে রাখতে হয়েছে আইসিসিউতে। সেদিন ছ ঘন্টা অপেক্ষা করার পর অ্যাম্বুলেন্স নিয়ে ফিরে গিয়েছিল ইডি। বুধবার প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলার শুনানি হয় কলকাতা হাইকোর্টে। বিচারপতি অমৃতা সিংহ রুদ্ধদ্বার শুনানি করেন। সেখানে উপস্থিত ছিলেন কেবল মামলাকারীর আইনজীবী। আদালত থেকে যাদের হাজিরা দিতে বলা হয়েছিল কেবল তারা। ইডির যুগ্ম ডিরেক্টর এবং ইএসআই হাসপাতালের মেডিকেল দলের প্রধানকে মঙ্গলবারই তলব করেছিল আদালত। তারা সেই মতো বুধবার হাজিরা দেন। প্রাথমিক মামলার যে রিপোর্ট ইডি আদালতে জমা দিয়েছে, সেখানে লিপস অ্যান্ড বাউন্ডস এবং তার সিইও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি সংক্রান্ত রিপোর্টও ছিল। ওই সংস্থাতেই কাজ করতেন সুজয়। রুদ্ধদ্বার শুনানিতে সেই সংক্রান্ত আলোচনা হয়েছে বলে মনে করা হচ্ছে। মঙ্গলবার বিচারপতি সিনহা জানিয়েছিলেন, কিভাবে কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয় তার পদ্ধতি জানাতে হবে মেডিকেল আধিকারিকদের। রুদ্ধদ্বার শুনানিতে ইএসআই এর তরফে তাও জানানো হয়েছে বলে মনে করা হচ্ছে। বৃহস্পতিবার আবার সেই শুনানি হবে হাইকোর্টে।